প্রায় 2 মাস পরে আমরা আরেকটা 100K build নিয়ে বসেছি আজকে। এটা একটা ফ্যান বিল্ড, অর্থাৎ একজন ফ্যান আমাদের কাছে বিল্ডটা করার জন্য রিকোয়েস্ট করেছেন buildrequest@pcbuilderbd.com। আপনারা যারা পিসিবি থেকে বিল্ড করতে চান তাদেরও এই মেথডটা ফলো করতে হবে। পারপাস টারপাস লিখে টিখে এই অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। If it's good enough you might get a reply or you may not. তো যার বিল্ড তার মেইন টার্গেট ছিল গেমিং এবং এর সাথে সাথে তিনি কিছু প্রোডাক্টিভ কাজকর্ম করতে চান যাতে বাসার লোকজন বলতে না পারে যে শুধু গেমের জন্যই পিসিটা বানাইছেন। এই বিল্ডের সবগুলো কম্পোনেন্টের দাম গিয়ে দাঁড়ায় 1,14,000 টাকায়, কিন্তু উনি একটা স্পেশাল ডিসকাউন্টে 1,05,000 টাকায় স্টারটেক থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করছেন। স্টারটেকের এই বিলটার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই বিল্ডের মধ্যে একটা কুলার আছে যেটা না হইলেও চলতো, ওইখানে 5,000 টাকা বাদ দিলে পরে এটা 100K-তে হয়ে যেত। যাই হোক, চলেন দেখা যাক কি কি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে, কি কি কম্পোনেন্ট কেন। আপনাদের সাথে আছে আমি অনুজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। বরাবরের মতোই AMD Ryzen 7700 এই প্রাইস রেঞ্জে 23,500 টাকায় probably this is the best choice, probably না আসলেই বেস্ট চয়েস। এখন যারা যুদ্ধে নামতে চান ইন্টেল না কেন, ইন্টেলের সাথে আমাদের কি গ্যাঞ্জাম, ইন্টেল থেকে কি আমরা যথেষ্ট টাকা পয়সা পাইতেছি না, বা ল্যাম্বরগিনি ওরা কি দুবাইতে দিচ্ছে না, এই ধরনের কোনো ইস্যু আসলে নাই। বেসিক্যালি প্রাইস পার পারফরমেন্সে ইন্টেল ডাজেন্ট বিলং here. এর সাথে আশেপাশে আপনি যদি ইন্টেলের কাউন্টার পার্ট দেখতে চান দেখতে হবে 14400, যেটার দাম এইটার থেকে অ্যাটলিস্ট 1000 টাকা বেশি, পারফরমেন্স অ্যাটলিস্ট 10% কম, এর বেশি হবে, কম হবে না। এখন যদি এর থেকে উপরে আবার দেখতে চান 14500, এটা আমরা খুব একটা বাংলাদেশের বাজারে এখনো দেখতেছি না, যদি দু একটা পাওয়া যায় সেগুলোর দাম অবশ্য 30,000 টাকার আশেপাশে হবে। আর যদি আরো পাওয়ারফুল খুঁজতে চান 14600K, আপনাকে গুনতে হবে 38,000 টাকা। বাট ওই প্রসেসরটা আবার এইটা থেকে প্রায় 20% faster, so that is acceptable. যদি 20% ফাস্টার processor নেওয়ার জন্য আপনি প্রায় 40% বাড়তি টাকা খরচ করতে চান, that's completely up to you. But এই প্রাইস রেঞ্জে 7700 গেমিং এবং প্রোডাক্টিভিটি দুইটা কম্বাইন করলে বেস্ট processor হওয়ার রিজন হচ্ছে এটা 8 core CPU, at the same time গেমিংয়েও এটা আপনাকে ভালোই পারফরমেন্স দিবে। যদিও শুধু গেমিং যদি আপনার চয়েস হয় আপনি 7500F 7600-এও সেটেল করতে পারেন, কেউ মারবে না। Motherboard হিসেবে আমরা ব্যবহার করতেছি বহুল ব্যবহৃত এই প্রাইস রেঞ্জে MSI Pro B650MP। এই মাদারবোর্ডটার মেইন ফিচার হইতেছে এর VRM 6+2+1। আর এর বাইরে এই মাদারবোর্ডটা 4টা RAM স্লট আছে, প্রত্যেকটা র্যামে আপনি 7200 মেগাহার্টজ পর্যন্ত সাপোর্ট পাবেন। এটার মধ্যে দুইটা NVMe slot আছে, তার মধ্যে একটা ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড, আর একটা চিপসেটের মধ্যে কানেক্টেড, আর একটা 2.5G LAN আছে। আর এর বাইরে অনেকগুলো পোর্টস আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে একটু দেখে নিন details spec sheet. This is a good motherboard. এটার দাম আগে একসময় 18,000 টাকার আশেপাশে ছিল, বাট এটা এতটাই পপুলার এখন হয়েছে এই প্রাইস রেঞ্জে বলতে পারেন মোটামুটি জাতীয় মাদারবোর্ডের দিকে আগে যাইতেছে B650 budget রেঞ্জে, তো সেই কারণে এটার দাম এখন কমে আসছে মাত্র 15,700 টাকায়। অবশ্য 15,700 টাকার সাথে মাত্র শব্দটা ঠিক অ্যাড করা উচিত না, বাট আপনি যদি হিসাব করেন যে ইন অ্যান অ্যাভারেজ B650 বোর্ডগুলোর price range কেমন, সেই দিক থেকে 15,700 is very affordable, কারণ এখনও কিন্তু 30-35 হাজার টাকারও B650 board বাজারে আছে। আমরা SSD হিসেবে ব্যবহার করতেছি HP EX900 Plus, এটার মধ্যে কোনো ডির্যাম নাই, কিন্তু HMB আছে 1 TB, কারণ যে ইউজার তার ক্যাপাসিটি বেশি দরকার ছিল তাই উনি এইটা নিছে। আমরা যদি আমাদের বিল্ড গাইড করতাম তাহলে এটার মধ্যে একটা 128 GB বা খালি 64 GB দিয়ে কাম সারার চেষ্টা করতাম, যেটা আপনারা বলে থাকেন আর কি। যাই হোক, 1 TB SSDর দাম হইতেছে 7,900 টাকার মতো এবং এর মধ্যে কোনো ডির্যাম নাই, শুধুমাত্র HMB আছে। আর মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতেছি Corsair Vengeance RGB, Corsair brand, মানুষের জাতীয় ব্র্যান্ড, সবার মুখে মুখে, কিন্তু CL40 single একটা 16 জিবির কিট, এটার দাম হচ্ছে 7,500 টাকা। আপনারা যদি বাজেট আরও থাকে চাইলে আরেকটা লাগাই নিতে পারেন, বাট 16 জিবি মোরললেস অধিকাংশ ইউজারের জন্যই এই প্রাইস রেঞ্জে গুড এনাফ। Cooler ছাড়া এই বিলটা নাকি খানিকটা ন্যাংটা ন্যাংটা লাগে, এটা ইউজার বলছেন, এই জন্য তিনি একটা কুলার চেয়েছেন এবং একটা এয়ার কুলার। এই জন্য আমরা এর মধ্যে ব্যবহার করতেছি AK500 digital. এই ডিজিটাল কুলার নিতে গিয়ে তাকে 1000 টাকা বেশি খরচ করা লাগছে, কারণ AK500-এর দাম কিন্তু 4,500 টাকা। তবে এই কুলারটা না নিলেও চলে, এর কারণ 7700-এর সাথে একটা স্টক কুলার দেওয়া আছে, এটা দিয়ে আপনি মোরললেস কাজ চলার মতো পারফরমেন্স পাবেন। তবে খুব কুল ফিলটা থাকবে না, হয়তো 80, 80 প্লাস 90-র কাছাকাছি এই রেঞ্জে থাকবে, কিন্তু এই আপনার একটা এক্সট্রা আফটার মার্কেট কুলার দিয়ে আপনি হয়তো 60-70-র মধ্যেই থাকতে পারবেন। সেই জন্য 5,500 টাকা খরচ করবেন কিনা, আবার ডিজিটালের জন্য 1000 বাড়তি খরচ করবেন কিনা, that's completely up to you, your choice. আমরা বলবো এটা বাদ দিয়ে দেন, আপনি 100K মধ্যে বিলটা কমপ্লিট করতে পারবেন। Case হিসেবে আমরা ব্যবহার করতেছি সাব 4000 টাকায় one of the most popular case Gamdias Talos E3। এটা গ্লাস এডিশনটা, এটার দাম হচ্ছে 3800 টাকার আশেপাশে। এটার মধ্যে সামনে দুইটা ফ্যান, পেছনে একটা ফ্যান, তিনটেই RGB, এগুলো বাটনেও চলে, আবার মাদারবোর্ডে RGB header দিয়ে কানেক্ট করে কন্ট্রোলও করা যায়। সো এই প্রাইস রেঞ্জে যা যা মানুষ চাইতে পারে তার সব কিছুই আছে, জাস্ট কেসটা একটু ছোট। এই বিল্ডের মধ্যে একটা পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করেছি, যেটা আমরা জানতাম বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু কেমনে জানি এটা আরও কিছু ইউনিট আবার বাংলাদেশে দেখা যাইতেছে। সিভি সিরিজ, কর্সার সিভি সিরিজের CV650, দাম হচ্ছে 6600 টাকা। কর্সার নিয়ে আর কিছু বলার নাই, কর্সারের টাকা যদি আপনার দেওয়ার এবিলিটি থাকে আপনি দেন, কারো কোনো অসুবিধা নেই, কোয়ালিটি প্রোডাক্ট পাবেন মোস্ট অফ the কেসে। দুই একটা জায়গায় একটু অসুবিধা হয়, যাই হোক মোস্ট অফ the কেসে Corsair is very good, very prominent, world wide popular. আপনি একটা ব্র্যান্ড ভ্যালু, একটা ব্র্যান্ডের ওয়েট পাবেন। আপনার পিসির ওজন যদি হয় 5 কেজি, কর্সার ব্র্যান্ডের লোগো থাকলে এটার ওজন 2 কেজি বেড়ে যাবে।
জিপিইউ হিসেবে এই প্রাইস রেঞ্জে আর যে টাকা আমাদের হাতে আছে তাতে 4060 ছাড়া আর কিছু নেওয়ার কোনো ওয়ে নাই। তাও টাইট বাজেটের মধ্যে আবার একটু ব্র্যান্ড ভ্যালু দুইটা মিলে ঝিলে কি নিতে হবে, MSI Ventus 2X। এখন কার্ডটা বাস্তব অর্থেই পিচ্ছি এবং ভেন্টাস খুব একটা ফ্যান ফেভারিট কার্ড না, বাট স্টিল বাজেট অনুযায়ী আসলে এর থেকে বেশি কিছু করার নাই। তবে বাজেট আরও যদি কেউ সেভ করতে চান তাহলে জোটাকে যেতে পারেন, জোটাকে দাম আর একটু কম, ম্যাক্সানেরও দুই একটা ভ্যারিয়েন্ট থাকতে পারে যেগুলোর দাম হয়তো কম হবে, গিগাবাইটের দাম হয়তো কাছাকাছি হবে, আর অ্যাসুসের দাম হয়তো আপনার এর থেকে প্রায় মানে অ্যাসুসের দাম 50,000 প্লাস হবে, 50,000 নিচে অ্যাসুস কার্ড বেচবে না। তো এই হলো গিয়ে আর কি মোটামুটি কার্ডের সমাচার। এই আমাদের টোটাল বিল্ডের কস্টিং আপনি যদি নর্মালি পিসি বিল্ডার অ্যাপগুলো দিয়ে বানান তাহলে দেখা যাবে 1,14,000 আশেপাশে হবে। বাট স্টারটেক থেকে উনি যখন পারচেস করে তখন আমরা একটু ইনফ্লুয়েন্স করি হালকা, দাম 1,05,000 হয়ে যায়। আর আপনারা যদি আরেকটু ইনফ্লুয়েন্সড হন আমাদের দ্বারা, কুলারটা বাদ দেন, 100K-তে বিলটা হয়ে যাবে। বিল্ড শেষ, চলুন এবার একটু বিরল দেখে আসি। তো এই ছিল ফ্যান বিল্ড। প্রোডাক্টিভিটি আমরা দেখাইনি কারণ এত প্যারা নেওয়ার টাইম নেই। যার পিসি সে বাসায় নিয়ে গিয়ে দেখবে কেমন পারফরমেন্স দেয়, খারাপ করলে তার সমস্যা, কারণ ম্যাক্সিমাম প্রোডাক্ট সেই চয়েস করছে। আর যারা সিমিলার এই বিলটা করতে চান সিমিলার প্রাইস রেঞ্জে, তাদের স্টারটেকের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানেও আমাদের হালকা ইনফ্লুয়েন্স থাকবে যাতে আপনি 1,05,000 এইটা পান। আর যদি কুলারটা বাদ দেন 1 লাখে পাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।